এখন হেঁটে হেঁটে ওই মন্দিরটা উঠবো করে। এটা হলো গোল্ডেন রক টেম্পেল। আর চারদিকে ভিউটা দেখো, দারুণ দেখতে। দেখো তোমার ভিউটা একটু, এই দেখো চারদিকের ভিউ। সবাই এসছে এখানকার লোকরা। আর আমরা এখন এখান দিয়ে উঠে উঠে ঠিক ওই মন্দিরে দর্শন করব। এটা গণেশ মন্দির, আর এটার নাম হলো গোল্ডেন রক টেম্পেল। এদিকে একটা রয়েছে, এটা চোল বংশের রাজা সময় তৈরি। যাচ্ছি এখন ওপরে। সিঁড়িটা কিন্তু পুরো খাড়া সিঁড়ি, উঠছি। এই যে একদম মন্দিরের কাছে চলে এসেছি। আর এই মন্দিরে কিন্তু তামিলনাড়ুর তিনজি শহরটা পুরো দেখা যাচ্ছে, পুরো শহরটা রয়েছে এদিকে। আর ওই একটা নদী চলে গেছে, নদী আবার ব্রিজ। হ্যাঁ, আমি এখন দর্শন করছি মন্দিরটা।